গোলাপ শাহর মাজারের টাকা দিয়ে মসজিদ হয়। এই মসজিদের মিনারা দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারাম। সারাটা জনম ভৈরা আপনাদের কারো যদি কিছু বলার থাকে দাঁড়াবেন, আমি চুপ থাকবো। আমার এই কথাটা বলার পরে যদি আপনার একটি কথা আসে আপনি বলবেন, আমি শুনবো। সারাটা জীবন ভৈরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজায়েন না, বলে যে আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে দান করা হারাম, মাজারে পয়সা দেওয়া হারাম, মাজারে দান বাক্স দিয়ে টাকা দেওয়া হারাম হারাম। এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া বেদাত। এরপরেও দেখেন গোলাপ শাহর মাজার গুলিস্তান চত্বরে রডের শিকল মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া, এটার মধ্যে উকি দিয়ে দেখলে টাকার বস্তা পড়ে রয়েছে। এত জীবন জুড়ে যে এই যে হারাম হারাম টাকা মাজারে দেওয়া হারাম, টাকা মাজারে দেওয়া হারাম, আমিও কই হারাম, আমিও কই আপনারা মাজারে টাকা দিয়েন না, মাজারে টাকা দান বাক্সে দিয়েন না, আমি বইলা গেলাম দিয়েন না। এত বছর আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম, দিয়েন না। আচ্ছা তাইলে ওই মাজারের এই চুকি দিয়ে চাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল সঙ্গে আইয়ে এই টাকা দেয় কে? আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম, তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেয় কে? কেন দেয়? অথচ মসজিদের মসজিদের দান বাক্সের জন্য দান বাক্সটা মুসল্লিদের সামনে দেওয়া হয়, রিসিপ্ট নিয়ে বাসে উঠে টাকা না দিলে রাস্তার মধ্যে পোলাপেন দাঁড় করায় দেয়, টাকা না দিলে বড় ওষা করে আইল্যান্ড দেয়, এরপরও না দিলে মাইক লাগায়। আমি বলছি না যে মসজিদে দিয়েন না, দেন মসজিদে দেন, মাজারে তো খুঁজে না, দান বাক্স দিয়ে রাখছে, আপনার ইচ্ছা হইলে দিবেন, ইচ্ছা না হইলে দিবেন না। মাইক নিয়ে কেউ দাঁড়াইছে এই জীবন পর্যন্ত যে মাজারে টাকা দেন? দাঁড়াইছে মসজিদে তো দাঁড়াইছে, মসজিদে দেন, মাজারে দিয়েন না।
না।
কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয়, গোলাপ শাহর মাজারের টাকা দিয়ে মসজিদ হয়। এই মসজিদের মিনারা দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারাম। গোলাপ শাহর মাজারের দান বাক্সের টাকা দিয়া মসজিদ হইছে। এই মসজিদের মেহরাবের মধ্যে ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া, তাইলে এই মসজিদটা হইলো তো গোলাপ শাহর মাজারের পাগল ফকিরের টাকায়, তাহলে হারাম টাকায় হইলো না মসজিদটা?
এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন। আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে, উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে। এই পর্যন্ত কেউ বলছে যে মাজারে দশটা টাকা দেন? আমিও বলি একটা টাকাও দিবেন না। এরপরে সকালবেলা বাক্স খুললে দেখবেন এক ব্যাগ টাকা হইছে। এই টাকা দেয় কে? এই টাকা দিয়া পাগলি এই ফকির বাড়ির তারা এখানে একটা মসজিদ বানাইবো। ভাগ্যক্রমে এই মসজিদের মিনারে দাঁড়ায় বলবো মাজারে টাকা দেওয়া হারাম। তাহলে যাদের ভিতরে প্রেম আছে, আপনার মাইকে বলা কথা তারা কেউ শুনবে না, তারা মাজারে দান করবে। অসংখ্য পাগল ফকিরের খাবার মিলে মাজারের মধ্যে। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি লাথি দিয়ে ফালায় দেন। একটা পাগল একটা পাগলের দরবারে আসলে তারে লাথি দিয়ে ফালায় দেয়, তারে টেবিলের মধ্যে নিয়ে আরাম করে বসে খাওয়ানো হয়। পাগলদেরকে তুচ্ছ ভাববেন না, পাগলদের নিন্দা করবেন না। পারলে জড়ায় ধরবেন, না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন, পাগলকে আঘাত করবেন।